Hello everyone, welcome আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তবে আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি রান্না করে দেখাবো সজনে ডাঁটার সম্পূর্ণ নিরামিষ একটা অসাধারণ রেসিপি। গরমের সময় কিন্তু খেয়ে খুব তৃপ্তি পাবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি কটা পরিমাণে ডালের বড়ি, এটা কলাইয়ের ডালের বড়ি। তো এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর ওইদিকে আমি সবজি কেটে রেখেছি, সজনে ডাঁটা, আলু, বেগুন, মিষ্টি কুমড়ো, আলু, এগুলো দিয়ে আমি একটা সবজি কেটে রেখে দিয়েছি। তো বড়িগুলো ভাজা হয়ে গেল, আমি এবার বড়িগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভেজে নিলাম। তো কালো জিরেটা ভাজা হওয়ার পর দেখুন আমি সবজিগুলো কেটে রেখেছিলাম, তো সবজিগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেব। আর ওইদিকে আমি একটু পোস্ত পেস্ট করে নেব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটু পরিমাণ মতো হলুদ দিয়ে আরও একবার খুব ভালো করে নাড়িয়ে নেব। তো গরমে এই ধরনের সবজি খেতে কিন্তু খুব ভালো লাগবে, বাড়ির লোক কিন্তু এটা খেলে আর অন্য কিছুর দরকার পড়বে না। তো এবার একটু ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে খুব ভালো করে এগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন সবজির কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর সেদ্ধ কিন্তু কিছুটা পরিমাণে হয়ে গেছে। তো আরও কিছু সময় আমি এটাকে রান্না করব। তো এর থেকে তেল বেরোনো পর্যন্ত কিন্তু আমি এটাকে রান্না করতে থাকব। তো দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। গরমের সময় সজনে ডাঁটা কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখে, আর সজনে ডাঁটার অনেক প্রচুর গুণ, সেটা আমরা সবাই জানি। তো এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে এবার খুব ভালো করে আরও একবার আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। তো দিয়ে আমি আর একবার সুন্দরভাবে এটাকে মিক্স করে দিলাম। আর এবার আমি পোস্তটাকে পেস্ট করে নেব মিক্সিতে। প্রথমে আমি শুকনো পোস্তটাকে গুঁড়ো করে নিই, তারপর জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। আর সবজিটা এবার মোটামুটি হয়ে এসছে, সেদ্ধ কিন্তু হয়ে গেছে। সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত। মিক্সির বাটিটা ধুয়ে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে আরও খুব সুন্দরভাবে কিন্তু দিয়ে এটাকে কিছু সময় রান্না করব।
তো নিরামিষের খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখুন, নিরামিষ সজনে ডাঁটার রেসিপিটা আমার কিন্তু হয়ে গেছে। তো গরমের দিনে নিরামিষের এরকম একটা রেসিপি থাকলে কিন্তু বাড়ির লোকরা আর অন্য কিছু চাইবে না, এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর খুব ভালো থাকবেন। নতুন আর একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার রেসিপিটা কেমন হয়েছে, আর লাইক দিতে ভুলে গেলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা।